বিশ্বকাপের দলে জায়গা হয়নি রিঙ্কুর, কি বলেছিলেন রোহিত, ফাঁস করলেন KKR ব্যাটার। ভারতের টি-20 বিশ্বকাপের দলে জায়গা পাননি Rinku Singh. বাদ পড়ার পরে অধিনায়ক Rohit Sharma র সঙ্গে কথা হয়েছিল তার। রিঙ্কুকে কি বলেছিলেন রোহিত? আইপিএল ও জাতীয় দলের হয়ে ভালো খেলার পরেও ভারতের টি-20 বিশ্বকাপের দলে জায়গা পাননি Rinku Singh. কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটাররা বাদ পড়ার ঘোষণায় অবাক হয়েছিলেন বিশেষজ্ঞরা। নির্বাচকদের এই সিদ্ধান্তের পরেও Rohit Sharma র সঙ্গে কথা হয়েছিল রিঙ্কুর। কি বলেছিলেন ভারতীয় অধিনায়ক? আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পর একটি সাক্ষাৎকারে মুখ খুলেছেন রিঙ্কু। তিনি জানিয়েছেন, বিশ্বকাপের দলে জায়গা না পাওয়ায় হতাশ হয়েছিলেন, কিন্তু এই সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন তিনি। রিঙ্কু বললেন, ভালো খেলার পরেও দলে জায়গা না পেলে খারাপ তো লাগবেই। এবার আমি দলের ভারসাম্যর জন্য জায়গা পাইনি, ঠিক আছে, এটা তো আমার হাতে নেই, তাই খারাপ লাগলেও এ বিষয়ে খুব একটা বেশি ভাবছি না, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। তারপরে রোহিতের প্রসঙ্গে টেনে আনেন রিঙ্কু। তিনি জানান, দল ঘোষণার পরে রোহিতের সঙ্গে কথা হয়েছিল তার। KKR ব্যাটার বলেন, রোহিত ভাই খুব বেশি কিছু বলেননি, খালি বলেছিল পরিশ্রম চালিয়ে যেতে, আবার 2 বছর পর একটা বিশ্বকাপ আসছে, চিন্তা করতে নিষেধ করেছিলেন, বলেছিলেন আমার কাছে আরও একটা সুযোগ আসবে। বিশ্বকাপের 15 জনের দলে জায়গা না পাওয়ার রিজার্ভ ক্রিকেটার তালিকায় রয়েছে রিঙ্কু। অর্থাৎ 15 জনের মধ্যে কেউ চোটের কারণে বাদ পড়লে Rinku Singh সুযোগ পেতে পারেন, সেই কারণে দলের সঙ্গে থাকবেন তিনি। আইপিএল শেষ হতেই এবার আমেরিকায় উড়ে যাবেন তিনি। 2 জুন থেকে শুরু টি-20 বিশ্বকাপ। এবার খেলা ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায়। 5ই জুন ভারতের প্রথম খেলা আয়ারল্যান্ডের বিরুদ্ধে, 9 জুন পাকিস্তানের মুখোমুখি হবে রোহিতরা।